সবাইকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর অষ্টমী এবং নবমীর শুভেচ্ছা সবাইকে রইল। আর আজকে Durga Puja য় আমরা এগরাতে চলে এসেছি। তো দেখেছেন পূর্ব মেদিনীপুরের এটা ফার্স্ট প্রাইজ পেয়েছে এই প্যান্ডেলটা।
সমস্ত যানবাহন চালকদের অনুরোধ করব, বিশেষ করে দু চাকার গাড়ি যারা চালাচ্ছেন তারা
তো আমরা চলে এসেছি এখন এখানে এগরাতে। আর এগরাতে আমরা এই মুহূর্তে প্যান্ডেলে আমরা প্রবেশ করব। তো চলে আসবো, প্যান্ডেলে প্রবেশ করছি।
মণ্ডপের সামনে কেউ সাইকেল মোটর সাইকেল রাখবেন না।
আর প্যান্ডেলে প্রবেশ করে আমি পুরোটা দেখাবো।
মণ্ডপের সামনে কেউ সাইকেল এবং মোটর সাইকেল রাখবেন না। আমাদের স্ট্যান্ড জায়গা রয়েছে নব ক্লাবের সামনে, পুরো মণ্ডপটা বৈদ্যুতিক তারে জ্বালানো আছে, পুরো মণ্ডপটা বৈদ্যুতিক তারে জ্বালানো আছে।
ভিড়টা দেখুন, শুধু ভিড়টা, শুধু ভিড়টা দেখুন আজকে ভালোই ভিড় হয়। আর এদিকে শিবলিঙ্গ রয়েছে, আর ওদিকে এন্ট্রি গেট। আমরা এন্ট্রি করবো এই মুহূর্তে গেটের সামনে। গেটের সামনে রয়েছে এই মুহূর্তে। আর ভিড়ও আজকে খুব ভালো হয়েছে, কারণ আজকে অষ্টমী এবং নবমী দুটোই একসঙ্গে, তাই ভিড় খুবই সুন্দর রয়েছে। আর দর্শনার্থীদের ভিড় খুবই দারুণ হয়েছে। আমরা এই মুহূর্তে প্যান্ডেলের মধ্যে এন্ট্রি করব, ভিড়টা পেরিয়ে তো যাওয়ার চেষ্টা করছি। একটু খালি জায়গা পেলে আমরা চলে যাব। দেখেছেন এখানে ভিড়টা, ভিড়টা দেখুন। মা দুর্গাকে আমরা দর্শন করবো। ভিড় খুবই দারুণ, এখানে ভিড় খুবই দারুণ হয়েছে দর্শনার্থীদের। আর সবাই মিলে আস্তে আস্তে করে এগোচ্ছি, কারণ এখানে সমতল নেই, তো কোথাও ওঠানামা আছে, এখানে ওঠানামা আছে।
আমি প্রতিমা মা দুর্গাকে দেখানোর চেষ্টা করছি। এই যে মা দুর্গা, সাথে লক্ষ্মী, সরস্বতী এবং গণেশ, কার্তিক সবাই রয়েছেন। আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছি এই মুহূর্তে। যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি ভিড়ের মধ্যে। একটু ভিডিওটা একটু নড়াচড়া করবে, তো প্লিজ অ্যাডজাস্ট করে নেবে সবাই। মা দুর্গা এখানে দারুণ দারুণ দারুণ, জয় মা দুর্গা। দেখলেন সবাই মা দুর্গাকে উমা করলাম। আর এখানে ভিড়ও খুবই রয়েছে। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাবো লেফট হ্যান্ড। জয় মা দুর্গা। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এগরায় রয়েছি, আর আমরা এগরায় আমাদের এটা সেকেন্ড প্যান্ডেল, 2 নম্বর প্যান্ডেল ঘুরে দেখছি।
বিপরীতে এগরা সোলপাট্টা বাস স্ট্যান্ড পেট্রোল পাম্পের বিপরীতে স্বপ্না চিকনস, এগরা, পূর্ব মেদিনীপুর।
এদিকে এই যে আমাদের
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8389888817 এবং আরও একটি মোবাইল নাম্বার 7501773393।
মহাদেব রয়েছেন এখানে আমাদের সঙ্গে, আর আমার অর্ধাঙ্গিনী আর আমার শালাবাবু তিনজন মিলে আমরা এসেছি এই মুহূর্তে। আর আমার সাউন্ড কত দিকে যাচ্ছি আমি জানি না, তো পরে আমি এডিট করে আমি ভিডিওটা দিয়ে দেবো, আর আপনারা দেখবেন পুরোটাই, স্কিপ না করে ভিডিওটা। ভালো, আশা করি ভালোই লাগবে আপনাদের।
Swapna chickens. মহিলাদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন পাক্কা।
এগরা সোলপাট্টাগামী বাস স্ট্যান্ডের পেট্রোল পাম্পের বিপরীতে।
এই যে এদিকে বাচ্চাদের খেলনা, বাচ্চারা খেলছে এখানে, লাফালাফি করছে। কেমন আছে জানাবেন। Thank you. Hello বন্ধুরা, আমরা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। এটা আমাদের তৃতীয় নম্বর প্যান্ডেল। তো প্যান্ডেলটা দেখেছেন কত সুন্দর প্যান্ডেল হয়েছে এখানে। প্যান্ডেলটা পুরো একদম সাউথ স্টাইল করেছে প্যান্ডেলটা। আর কত সুন্দর, কত দর্শনার্থীদের ভিড় প্যান্ডেলের মধ্যে। তো বন্ধুরা, আমরা 3 নম্বর প্যান্ডেলে চলে এসেছি এগরায়। আর এখানে ঠাকুরটা দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে মা দুর্গাকে আর বানানো হয়েছে। তো দেখো মনে হচ্ছে সত্যি মা দুর্গা জাগ্রত হয়ে গেছেন, এত সুন্দরভাবে মা দুর্গাকে সাজানো হয়েছে এদিকে।
এগরা ফ্রেন্ডস রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে আপামর জনসাধারণকে জানাই মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।
ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি মোবাইলটা, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকবেন। জয়,
প্রতি বছরের ন্যায় এবছরও এগরা ফ্রেন্ডস রিক্রিয়েশন ক্লাব মহা অষ্টমীতে।
দেখতে পাচ্ছেন আমাদের ভোলেনাথজি এখানে রয়েছেন। আর এখানে যে লেজার লাইট দিয়ে যে সিন ক্রিয়েট করা হয়েছে, এত সুন্দর দৃশ্য আর দারুণ লাগছে। লেজার লাইট দিয়ে যে সিনটা ক্রিয়েট করা হয়েছে এইখানে দেখতে পাচ্ছেন, দারুণ সিন। আমি দেখানোর চেষ্টা করছি।
জয় ভোলেনাথ। এটা একটা প্যান্ডেল, প্যান্ডেল। মন্দিরটা দারুণ লাগছে।
শ্রেণীর দ্বারা পুকুর, ডোবার বা নিচু জমির জল সেচের প্রয়োজনে দুজন দুদিকে থেকে শ্রেণীর মাধ্যমে জল গন্তব্যস্থলে আনা হতো। এইসব দৃশ্য আজ বিরল। প্যান্ডেলে আসুন, পরিদর্শন করুন। শ্রেণীতে
এইসব দৃশ্য পরিদর্শন করুন।
পুরো খড়ের প্যান্ডেল হয়েছে।
এরপর রয়েছে আমাদের মণ্ডপে কুমোর পাড়ার নানান দৃশ্যাবলী। কুমোরের পাড়া আছে, কিন্তু বর্তমানে কুমোরের জিনিসের চাহিদা অনেক কমেছে। মাটির হাঁড়ি, সরা, কলসি, বাসনপত্র, ধনুচি, মাটির মূর্তি, এগুলো তৈরির নানান দৃশ্যাবলী আপনারা পরিদর্শন করুন।
গ্রামের দৃশ্যাবলী আপনাকে আকৃষ্ট করবেই করবে। এগরা ১ নম্বর ওয়ার্ড উৎসব কমিটির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ, শারদ উৎসব
খোলা আকাশের নিচে প্রশস্ত মাঠ, লুকোচুরি, কানামাছি, সীতাহরণ সহ প্রাচীন খেলাধুলার মনোরম
এই যে পালকি, আগে পালকিতে বিয়ে করতে যেত।
পরিদর্শন করুন। গ্রামের পাঠশালা, তালপাতা, হোগলা পাতা বা খড়ের ছাউনিযুক্ত ছিটে বেড়া সমৃদ্ধ পাঠশালা। গুরু বসতেন তার চারপাশে, শিশুরা পাঠে মন দিত। আবার কোথাও খোলা আকাশের নিচে বৃক্ষের নিচে তামাশা চলত এই চায়ের দোকানে। গ্রামের চায়ের দোকানে নানান দৃশ্য আপনারা পরিদর্শন করুন আমাদের মণ্ডপে।
চলো,
এরপর দেখুন গ্রামীণ হাটের দৃশ্য। ছায়া সুনিবিড় খোলা আকাশের নিচে বসেছে গ্রামের বাজার। সবজি, ভুসিমাল, স্টেশনারি, বস্ত্র, গরু, ছাগল, মোষ সবই রয়েছে গ্রামের হাটে। আনন্দ সহকারে কেনা বেচা চলছে, কারণ সপ্তাহের নির্দিষ্ট দিনে হাট।
গরু গাড়ি, এগুলো সব এখন মানে লুপ্ত হয়ে গেছে। নারায়ণ সিনেমা হল, এই যে সিনেমা হল, এখানে টিকিট কাউন্টার, এদের মেয়ে জোৎস্না।
এগরা ১ নম্বর ওয়ার্ড উৎসব কমিটির পক্ষ থেকে সকলের প্রতি রইল শারদ উৎসবের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং এক রাশ ভালোবাসা।
আসুন, মা দুর্গা, খুব দারুণ লাগছে মা দুর্গাকে আজকে।
গ্রামের নানান দৃশ্যাবলী আপনাকে আকৃষ্ট করবে। গায়ে গরুর গাড়ি, গ্রামের রাস্তায় এখনো গরুর গাড়ি দেখা যায়। যাতায়াত বা ব্যবসা বাণিজ্য।
একটা সুর আছে, তা অনেকেই শুনতে পায়।
গ্রামের নানান দৃশ্যাবলীর অপূর্ব পরিস্ফুটন মণ্ডপ সজ্জায় বাহারি আলো, গ্রাম্য সরল সহজ জীবনশৈলীর প্রবহমানতা।
আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতি বিশ্বের অন্য জাতির থেকে করেছে আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত। তবে এখন আর খুব একটা দৃশ্যমান নয় বাংলা ও বাঙালি জাতির সংস্কৃতির ঐতিহ্যগুলো। আধুনিকতার স্পর্শ আর সভ্যতার ক্রমবিকাশে হাজার বছরের লালিত বাংলার প্রতিটি ক্ষেত্র আজ বদলে যাচ্ছে।
আমাদের 5 নম্বর প্যান্ডেল, আমরা অলরেডি 4টা প্যান্ডেল কমপ্লিট করে নিয়েছি। এটা আমাদের 5 নম্বর প্যান্ডেল দেখতে পাচ্ছেন এগরাতে। আজকে পুরো এগরার প্রোগ্রাম রয়েছে আমাদের। ভিড় দেখতে পাচ্ছেন পুরো মেন রোডের পাশে। আসো, সন্ধ্যা আরতি হচ্ছে এই সময়।
আমরা এই মুহূর্তে কুদিতে রয়েছি। কুদিতে সার্বজনীন দুর্গোৎসব হচ্ছে, মা দুর্গা।